Nurjahan` Kitchen থেকে তোমাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমি খাসির মাংস বড় বড় আলু দিয়ে খাসির মাংস রান্না করব। বন্ধুরা, খাসির মাংসটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুটাকে বড় বড় করে কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, সেখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি আর কিছুটা গরম মশলা, তেজপাতা এগুলো আমি দিয়ে দিয়েছি গরম তেলে। এখন আবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। বন্ধুরা, পেঁয়াজ কুচিটা দিয়ে আমি সুন্দর করে একটুখানি লাল করে নেব। বন্ধুরা, তাহলে দেখতে থাকো আজকে বড় বড় আলু দিয়ে খাসির মাংসের ঝোল। বন্ধুরা, খাসির মাংস একটা খুবই সুস্বাদু মজাদার মাংস রেসিপি। যাই হোক বন্ধুরা, এখন আমি পেঁয়াজ রসুন বাটাটা একসঙ্গে দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন আদা এটাকে আমি একসাথে দিয়ে দিলাম। একসঙ্গে দিয়ে এখন আবার একটুখানি কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে, সেই জন্যে। বন্ধুরা, তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখবে। এখন হলুদ, মরিচ, গরম মশলার গুঁড়া, জিরা, ধনিয়া এগুলো সব একসঙ্গে মিক্স করে রেখেছিলাম, সেটাকে আমি এখন দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন সুন্দর করে আবার এটাকে আমি কষিয়ে নেব। যত কষাবে অতই মজা হবে, অতই টেস্ট হবে রেসিপি। যে যে কোনো রেসিপি কষানোর উপরে মজা হয় বন্ধুরা। এখন আমি মাংসটাকে অ্যাড করে দিলাম। মাংসটাকে অ্যাড করে আবার সুন্দর করে কষাবো। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। আর দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো বন্ধুরা তোমরা দেখো, তাই আমরা উৎসাহ পাই। প্রায় কষানো হয়ে আসছে। এখন আমি পাশের চুলায় গরম পানি দিয়েছি বন্ধুরা। এই গরম পানি দিব। সব সময় মাংসে, মুরগির মাংস বলো, গরুর মাংস বলো, খাসির মাংস বলো, এগুলায় তোমরা গরম পানি অ্যাড করবে, তাহলে তোমার মাংসের টেস্টটা বাড়বে। এখন বন্ধুরা আমি আলুটা দিয়ে দিলাম। খাসির মাংসে সবসময় একটু আলু বড় বড় দিলে ভালো লাগে। এখন আবার আমি সুন্দর করে কষিয়ে নেব। প্রায় কষানো হয়ে আসছে বন্ধুরা। এখন আমি এই যে গরম পানিটা ঢেলে দিলাম। আবার আমি ঢাকনা দিয়ে দেবো, কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো যাতে সেদ্ধ হয়ে যায়, ভালো করে সেদ্ধ হয়ে যায়।
বন্ধুরা, আমার মাংসটা প্রায় সেদ্ধ হয়ে আসছে, কারণ কষাবার সময়ই অনেকটা সেদ্ধ হয়ে গিয়ে গিয়েছিল। এখন আমি কিছুক্ষণের মধ্যে পরিবেশন করে দেখাবো তোমাদের। এখন কিছুটা ভাজা জিরার গুঁড়া দিব। ভাজার জিরার গুঁড়াটা দিলে একটু টেস্টটা আরও বাড়ে, সেই জন্যে বাটা মশলা দিয়েও করি মাঝে মাঝে বন্ধুরা। বাটা মশলাটা দিয়ে করলেও অনেক টেস্ট হয়। হয়ে গেছে আমার রেসিপিটা বন্ধুরা। দেখো বন্ধুরা, তাহলে আজকে আমার এই রেসিপির আসল রূপ, খাসির মাংস এবং আলুর ঝোলের আসল রূপ বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগে, কত লোভনীয় হয়েছে। যদি তোমাদের ভালো লাগে তাহলে বন্ধুরা তোমরা ওইভাবে রান্না করে খাবে। আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে, তাহলেই আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। তাহলে বন্ধুরা যে যেখানে থাকো ভালো থাকো। তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।